বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত সোমবার দেশ ছেড়ে চলে যাওয়ায় ওই দেশে তুমুল বিশৃঙ্খলার পরিবেশ বিরাজ করছে। তিনি একটি সামরিক বিমানে ভারতে এসে পৌঁছন। এমত অবস্থায় বাংলাদেশের সামরিক বাহিনী তখন ক্ষমতার শূন্যতা পূরণের জন্য নিয়ন্ত্রণ নেয়। এদিকে হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ায় খবর ছড়িয়ে পড়লে শত শত মানুষ তার বাসভবনে হামলা চালায়। তারা ক্ষোভ প্রকাশ করে সেখানে লুটপাট করে। এদিকে গত 2 দিনে সরকার বিরোধী বিক্ষোভে শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে বলেও জানা গিয়েছে। এই বিক্ষোভের মূল কারণ হল শেখ হাসিনা সরকারের বিতর্কিত কোটা পদ্ধতি। এই ব্যবস্থাটি 1971 সালের মুক্তিযুদ্ধে লড়াই করা সৈনিকদের পরিবারের জন্য 30% চাকরি সংরক্ষণ করে। তবে গত সোমবার প্রশান্ত কিনি নামে একজন জ্যোতিষী সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পুরনো পোস্ট শেয়ার করেছেন, যেটি ইতিমধ্যেই উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। মূলত 2023 সালের 14 ডিসেম্বর প্রশান্ত তার পোস্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সমস্যায় পড়তে পারেন বলে ভবিষ্যৎবাণী করেছিলেন। শুধু তাই নয়, তিনি 2024-এর মে, জুন, জুলাই এবং অগস্ট মাসে এ বিষয়ে সতর্ক করেছিলেন। পাশাপাশি এটাও জানিয়েছিলেন যে হাসিনা হত্যার চেষ্টার সম্মুখীন হতে পারে। এমত অবস্থায় বাংলাদেশে চলা চরম অরাজকতার আবহে প্রশান্ত কিনি তার ওই পোস্টের বিষয়টি ফের প্রকাশ্যে আনেন, যেখানে তিনি বলেছিলেন যে 2024 সালের অগস্টের শেষে শেখ হাসিনার সমস্যা সম্পর্কে তার ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের সেনাপ্রধান বলেছেন তিনি রাজনৈতিক নেতাদের সাথে দেখা করেছেন এবং তাদের বলেছেন যে সেনাবাহিনী আইন শৃঙ্খলার দায়িত্ব নেবে। তবে এই বৈঠকে শেখ হাসিনার আওয়ামী লীগের কোনো নেতা উপস্থিত ছিলেন না। এদিকে সারা দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ায় সেনাপ্রধান রক্তপাত এড়াতে সেনাবাহিনী এবং পুলিশ উভয়কেই গুলি না চালানোর নির্দেশ দেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত সোমবার দেশ ছেড়ে চলে যাওয়ায় ওই দেশে তুমুল বিশৃঙ্খলার পরিবেশ বিরাজ করছে। তিনি একটি সামরিক বিমানে ভারতে এসে পৌঁছন। এমত অবস্থায় বাংলাদেশের সামরিক বাহিনী তখন ক্ষমতার শূন্যতা পূরণের জন্য নিয়ন্ত্রণ নেয়। এদিকে হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ায় খবর ছড়িয়ে পড়লে শত শত মানুষ তার বাসভবনে হামলা চালায়। তারা ক্ষোভ প্রকাশ করে সেখানে লুটপাট করে। এদিকে গত 2 দিনে সরকার বিরোধী বিক্ষোভে শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে বলেও জানা গিয়েছে। এই বিক্ষোভের মূল কারণ হল শেখ হাসিনা সরকারের বিতর্কিত কোটা পদ্ধতি। এই ব্যবস্থাটি 1971 সালের মুক্তিযুদ্ধে লড়াই করা সৈনিকদের পরিবারের জন্য 30% চাকরি সংরক্ষণ করে। তবে গত সোমবার প্রশান্ত কিনি নামে একজন জ্যোতিষী সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পুরনো পোস্ট শেয়ার করেছেন, যেটি ইতিমধ্যেই উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। মূলত 2023 সালের 14 ডিসেম্বর প্রশান্ত তার পোস্টে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সমস্যায় পড়তে পারেন বলে ভবিষ্যৎবাণী করেছিলেন। শুধু তাই নয়, তিনি 2024-এর মে, জুন, জুলাই এবং অগস্ট মাসে এ বিষয়ে সতর্ক করেছিলেন। পাশাপাশি এটাও জানিয়েছিলেন যে হাসিনা হত্যার চেষ্টার সম্মুখীন হতে পারে। এমত অবস্থায় বাংলাদেশে চলা চরম অরাজকতার আবহে প্রশান্ত কিনি তার ওই পোস্টের বিষয়টি ফের প্রকাশ্যে আনেন, যেখানে তিনি বলেছিলেন যে 2024 সালের অগস্টের শেষে শেখ হাসিনার সমস্যা সম্পর্কে তার ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছে।
উল্লেখ্য, বাংলাদেশের সেনাপ্রধান বলেছেন, তিনি রাজনৈতিক নেতাদের সাথে দেখা করেছেন এবং তাদের বলেছেন যে সেনাবাহিনী আইন শৃঙ্খলার দায়িত্ব নেবে। তবে এই বৈঠকে শেখ হাসিনার আওয়ামী লীগের কোনো নেতা উপস্থিত ছিলেন না। এদিকে সারা দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ায় সেনাপ্রধান রক্তপাত এড়াতে সেনাবাহিনী এবং পুলিশ উভয়কেই গুলি না চালানোর নির্দেশ দেন।